না দাদা, এখানে দাঁড়ান না আপনি, দাঁড়ান।
অভিযোগ করলেন।
হ্যাঁ।
একটা মানে ইনজেকশন আসলো আর কি। ইনজেকশনটা এখানে যে পুশ করার পরে ইনজেকশনটা প্রথমত আমার দেখছি না, আমি পুশ করার পরে আমি ভায়ালটা যখন ফালাইছে তো হাতে লইয়া দেখি 2025-এর মার্চে এটা এক্সপায়ার্ড হয়ে গেছে। ঠিক আছে, যে শরীর এখন ঠিক আছে, ডাক্তারেরও ফোন করছি। এটাই বিষয়টা আর কি, তারা এতটা
কেয়ারলেস। আচ্ছা, যিনি পুশ করছেন ওনার কোনো এসব কোর্স করা আছে কি?
এটা আমি জানি না, এখানে স্টাফই, দোকানের স্টাফই তারা সব।
পেশেন্টের নাম কি?
পেশেন্টের নাম রূপিতা দেব।
এখন আপনার কি আইনের কোনো
না, আইনের পদক্ষেপ বলতে আগে আমার পেশেন্ট সুস্থ থাকুক আগে, দেখি ডাক্তারের সঙ্গে যোগাযোগ করছি, শরীরটা একটু খারাপই এখন, ফার্দার দেখি কি করতে পারি।
লক্ষ্য মানে আমি তো অ্যাডভান্স নামানো হয়, এক্সপিরি অ্যাডভান্স মানে সাড়ে সাতেরটা ছয় নামানো হয়ে যায়।
না, হয়তো থাকতে পারে, কিন্তু পুশ করার আগে তো দেখা উচিত।
ছয় নামানো হয়ে যায় অনেক পুশ করার আগে অ্যাকচুয়ালি আমি ওইদিকে কাজ করতেছিলাম, হে ওইটা স্লিপটা নিয়ে গেছে, তো হে ওই মানে ওয়াটার এক্সপায়ারি দেখছে, ভায়ালের এক্সপায়ারি দেখছে, বা ওয়াটার এক্সপায়ারি বেশি দেয়, যার জন্য এমন হয়ে আছে।
তো এখন কি হতে পারে পেশেন্ট?
অনেক অনেক ডাক্তার কইতে পারবো আর ঠাকুর কইতে পারবো।
ঠাকুর কইতে পারবো, আপনি এত গলতি করে সেটা বলুন, ঠাকুর কইতে পারবো। চেক করেন না কেন?
না, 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 প্রতি মাসে তো অ্যাডভান্স নামানো হয়ে যায় দাদা। প্রতি মাসে অ্যাডভান্স নামানো হয় এক্সপিরি আমরা। এক সাতেরটা, সাতের এক্সপিরি যে সাথে যে ছয় নামানো হয়ে আছে, মানে সারা ঘর দেখে নামানো হয়েছে। এটাতে ফ্রিজের এক কোনাত কেমনে ভুল হয়েছে এটা কইতে পারতেছে না।
না, না, এটা তো 4 মাস পুরানো।
হ্যাঁ, ফ্রিজের এক কোনাত পুরো হয়েছে এটা, এটা একবার নিচের থেকে বাইর করছে। হ্যাঁ।
এটা কিভাবে ভুল হইলো তোমার এটা?
আপনি যে পুশ করেছেন ইনজেকশনটা, আপনার কি কোনো ট্রেনিং আছে এ ব্যাপারে পুশ করার?
মেডিকেল কোনো সার্টিফিকেট আছে আপনার? একটু দেখাইতে পারবেন নি?
এটা তো এখন নাই।
নামটা কি আপনার?
আপনার নাম কি?
অমিতাভ দেব।
হ্যাঁ?
অমিতাভ দেব।
এই বিষয়টা নিয়ে আপনি কি করবেন যে এই
আপনি একটু কেয়ারলেস হয়ে গেল না ব্যাপারটা? আপনি
আমরা তো অ্যাডভান্স নামানি হয়ে থাকে এক্সপায়ারি মাস, মানে 6-এর এটা তো 6, 7 অব্দি নামানি হয়ে থাকে কেমনে?
তাহলে এটা 4 মাস 5 মাস হয়ে গেল, এটা কিভাবে আপনি এটা পুশিং করলেন?
আপনি এমনিতে পুশ করেন তো ইনজেকশন?
এমন তো হইছে না, আমি পুশ করতেছি।
এখন কি হবে, পেশেন্টের কি হতে পারে বলে মনে হয় আপনার?
যদি কিছু হয় তো দায়ভারটা কে নিবে?
ডাক্তার কইতে পারবো।
আচ্ছা, তারা কই?
রাখা দিছে সিফাত ফলাইয়া।
আমার কথা হলো তুমি ব্যবসা করো, দাম বেশি নেবে তো মানুষ তো দাম।
রসুন করছে কেটা?